হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog video. তো গাইস, অনেক দিন পর আমরা দুই ভাই মিলে চলে আসলাম একটি নতুন জায়গায়। এই জায়গায় কিন্তু আমার জন্মের পরে এদিকে আসা হয় নাই। আমি আছি, এই নদীর নাম কি? এই ভাইয়াটা এই নদীর নামটা বলতে পারতেছে না, কিন্তু এর বাড়ি এখানে, এখানে এর বাড়ি, কিন্তু এই নদীর নামটা বলতে পারতেছে না, ঠিক আছে। এই নদীর মধ্যে একটি মজার বিষয় হচ্ছে, এই নদী থেকে হাজার হাজার টন পাথর তৈরি করে। হ্যাঁ দেখেন, এগুলো দিয়ে কিন্তু এর আগে পাথর পাথর উঠাইছিল, সেই জন্য এগুলো দিয়ে বেড়ালে পা ঢুকে যায়। দেখেন পা এক হাঁটু করে ঢুকে যায়, কিন্তু বালুর মধ্যে আছে, ঠিক আছে। ও বেড়াইতে অনেক মজা লাগতেছে, কিন্তু আমরা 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 ঢুকে আমরা ঢুকে যাই দিছি, বাইরে দিতে পারতেছি না। জায়গাটা মূলত অনেক মজার, ঠিক আছে। আমি পিছনের দিকটা আমি দেখাই গাইস, ওই যে দূরে আমি একটু জুম করি, এখান থেকে দেখা যাইতেছে না বেশি। ওই যে দূরে যে লোকগুলো আছে তারা ওইখানে মূলত পাথর উঠাইতেছে, ঠিক আছে। তারা ওখান থেকে পাথর উঠাইয়া ট্রাক লোড দেয়, তারপরে আমাদের বিভিন্ন জায়গায় সেই পাথরগুলো সেই পাথরগুলো বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন জায়গায় যায়। সেই পাথর দিয়ে আমরা কিন্তু বাড়িঘর, দালান কোঠা সেগুলো তৈরি করি। মূলত তারা ভাইরা অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে সেই পাথরগুলো তৈরি করে, উঠায়, ওঠার পর তারা বিক্রি করে। তারা মূলত সেই পাথর সেই পাথর উঠাইয়া তাদের কিন্তু জীবিকা নির্বাহ করে, এবং তারা সারাদিন কিন্তু সারা বছর এই কাজগুলো করে, অনেক কষ্ট করে তারা ভাইরা। সেই জন্য তারা এই কাজটা বেছে নিয়েছে। এই কাজটা করলে তাদের ভালো একটি অর্থ তার হাতে পায়। আজকে চলে আসলাম সেই নদীতে। এই নদীতে কিন্তু আমি ওইদিকে যাইতে পারবো না, কারণ ওইদিকে অনেক গভীর। আমি আপনাদেরকে দেখাইতেছি যে সাধারণত এখানে যে বালুগুলো আছে, এই বালুগুলোতে আমরা যে পা দেই, এই যে পা দিলে আমাদের পা ঢুকে যায়, ঠিক আছে। এই পাগুলো ঢুকে যাওয়াতে কিন্তু আমরা অনেক সময় বলি যে আমাদের চোরা বালি বলে, যে চোরা বালি, সেগুলোতে আমরা মূলত পড়ে যাইতে পারি। এখানে চোরা বালি অনেক আছে, এগুলা পাথর, এই যে এগুলা হচ্ছে পাথর, এগুলা তৈরি হয়, এখানে পাথর বড় হয়। এগুলা বালুতে দেখতেছেন, এই যে এগুলা হচ্ছে পাথর, এই যে ছোট ছোট পাথর। হুম, আর ভাইরা হচ্ছে এখানে পাথর উঠাইছে, সেজন্য মূলত এই পানিগুলো আর এই যে বালুগুলো মানে অনেক নরম। হুম, এই নদীটা হচ্ছে পঞ্চগড় বুড়াবুড়ি বাজার থেকে প্রায় পাঁচ কিলো রাস্তা পশ্চিম দিকে এই নদীটা অবস্থিত।